রাতের আকাশ কখনো কখনো শুধু নীরব থাকে না, তার ভিতরে লুকিয়ে থাকে এমন সব গল্প যা পৃথিবীর কেউ শুনতে পায় না, শুধু তারা, মেঘ আর জাদুর বাতাস। এটা তেমনই এক গল্প, পরীর রানী এলিরা এবং সেই অভিশাপের যা ভেঙে দিয়েছিল আকাশের আলো।
স্বপ্নপুরী মেঘের উপরে গড়া সেই রাজ্য, যেখানে প্রতিটি নিঃশ্বাসে আছে জাদু, প্রতিটি হৃদয়ে আছে আলো। উঁচু মিনারে বারান্দায় দাঁড়িয়ে এলিরা, তার ডানা রূপালি নীল, চাঁদের আলোয় ঝিলমিল। তাদের রানী এলিরা, তার ডানায় ছিল চাঁদের আলো। যখন সে উড়ত, রাতের তারারা ঝিনুকের মতো ভেঙে ঝরে পড়ত। স্বপ্নপুরীর আলো, সৌন্দর্য, শান্তি সবসময় তার থেকেই জন্ম নিত।
লিনা, এলিরার ছোট বোন, পিছনে এসে দাঁড়ায়। চুল লম্বা, চোখ সুন্দর, কিন্তু গভীরে লুকানো দুঃখ। সবাই তোমাকে দেখলেই গান গায়, হাসে, তোমার জন্যই আকাশ চলে। আমার দিকে কেউ তাকায় না। আমি কি তোমার মতো নই? এলিরা নরম, স্নেহময় হাসি। লিনা, আলো ভাগ করলে কমে না। তুমি চাইলে পুরো আকাশ, পুরো বিশ্ব তোমার সাথে গান গাইবে। আলো ভালোবাসা থেকে জন্মায়। হৃদয়কে বন্ধ করে রাখলে আলো পাওয়া যায় না। লিনার চোখে এক ঝলক অদ্ভুত কালো চাহনি, খুব স্যাটাল। কিন্তু মনের অন্ধকার কখনো কখনো এত গভীর হয় যে ভালোবাসার আলোও ছুঁতে পারে না। এলিরা নেতৃত্ব দিচ্ছে, ডানার সোনালি আভা ছড়াচ্ছে। সব পরী তার দিকে তাকিয়ে গর্ব নিয়ে হাসে। কিন্তু এক কোণে লিনা দাঁড়িয়ে, মুখে গভীর নীরব ঈর্ষা।
রাতে লিনা একাই বের হয়। আকাশে কালো মেঘ জমে, বাতাস থমথমে। সে পৌঁছায় চাঁদের দেবী সেলেনার মন্দিরে। মন্দিরের ভেতর সাদা আলো। আলো ধীরে ধীরে রূপ নেয় এক মহিলার ছায়ায়, গভীর, মহিমান্বিত, ঠান্ডা।
কেন এসেছ পরীকন্যা? আমি আমার আলো চাই, যেমন দিদির আছে। তার ডানা, তার শক্তি, তার সম্মান সব চাই। তুমি আলো চাও, কিন্তু আলো চাওয়ার জন্য তুমি অন্ধকার বেছে নিয়েছ। আলো পাওয়া যায় আত্মার উষ্ণতায়, আর তুমি আনছ তিক্ততা। তাহলে আমাকে অন্ধকার দাও, শুধু তার আলো কেড়ে নেব। চাওয়া শক্তি পেতে হলে নিজের হৃদয়ের আলো প্রথমে নিভাতে হবে। লিনা ধীরে চোখ বন্ধ করে। তার চোখ থেকে একটি শব্দহীন অশ্রুবিন্দু পড়ে। মাটিতে পড়ার সাথে সাথে পুরো ঘর অন্ধকার।
পরের দিন সকাল। স্বপ্নপুরী উচ্ছ্বসিত, নাচ, গান, রঙিন বাতাস। এলিরা আকাশে ওঠে। হঠাৎ তার ডানার এক বিন্দু নীল আলো নিভে যায়। তার শরীর ভারী লাগে, বাতাস কাঁপে, ডানা ফেটে যায়। পরীরা চিৎকার করে ছুটে আসে, রানী! তার ডানায় অদ্ভুত কালো দাগ ছড়িয়ে পড়ে, যেন চাঁদের অন্ধকার স্পর্শ করেছে। ভালোবাসা ভাঙা ডানাকেও জোড়া দিতে পারে। লিনা নিজের অন্ধকার শক্তি নিজের বুকে ফিরিয়ে নেয়। তার চোখ থেকে আলো ঝরে পড়ে। চাঁদ আবার সাদা হয়ে যায়। এলিরার ডানায় নীল আলো ধীরে ফিরে আসে। মনে হয় যেন আকাশ নিজের রানীকে আবার গ্রহণ করছে। এলিরা আবার উড়তে শুরু করে, ডানা প্রসারিত করে। রাতের আকাশে নীল আলো জ্বলে ওঠে। পরীরা উল্লাস।